যতগুলো আম নিব তার দুই ডবল বেশি নিব চিনি। তাহলে আমি এখন নিব চিনি। চিনি নিব আমি তাহলে আড়াই বাটি। গ্রেট করা আমগুলো এই যে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। বিয়াস, তোমরা চাইলে এখানে যে আমি লবণটা দিয়েছি তোমরা ওইটা বাদ দিতে পারো। এখন আমি এইখানে একটা ট্রেতে আমি ঢেলে নিলাম। আসসালামু আলাইকুম, আমি আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজ আমি তোমাদের দেখাবো কাঁচা আমের ক্যান্ডি এবং কাঁচা আমের ট্যাংক কিভাবে বানাতে হয় তা আমি দেখাবো। এখন আমি সবগুলা আমের খোসা ফেলে দিব। আমার সবগুলো আমের খোসা ফেলানো হয়ে গিয়েছে। তারপরে এইভাবে আমটা কেটে একটু বাঁকাভাবে, এরকম সোজা না, একটু বাঁকাভাবে আমি সবগুলা আমের স্লাইস করে নিব, এরকম হাফ ইঞ্চি পরিমাণের করে। আমগুলা আমার কাটা হয়ে গিয়েছে। আর এই আমগুলো আমি গ্রেট করে নিব। এই তিনটা আঠি আর একটা আম। আর এই আমগুলো আমি একটা বাটিতে একটু পানি নিয়েছি, এক টেবিল চামচ লবণ আর দুই টেবিল চামচ সাদা ভিনেগার মিশিয়ে নিয়েছি। এখন আমি এই আমগুলো প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। আর আমি ওই ওই আমগুলো গ্রেট করে ফিরে আসছি। আমার আমগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। এখন আমি বাটি মেপে আম দিব। এখানে এক বাটি আম, মনে হয় দেড় বাটিও হবে না। এই যে যতগুলো আম নিব তার দুই ডবল বেশি নিব চিনি। তাহলে আমি এখন নিব চিনি। চিনি নিব আমি তাহলে আড়াই বাটি। এই এক বাটি না, আড়াই বাটি না, তিন বাটির মতো নিব। এক বাটি, দুই বাটি, আড়াই, আরো আধা বাটি। আমি আরো আধা বাটি নিয়ে নিব পরে। আর এইখানে আমি এই গ্রিন কালারটা নিব এক চা চামচের মতো, আর একটু এক চা চামচের মতো লবণ নিয়ে এখন আমি এটা আরো আধা বাটি কিন্তু আমি চিনি নিব, নিয়ে এটা আমি গ্রেট করে ব্লেন্ডার করে নিব।
আমার গ্রেট করা আমগুলো এই যে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। ভিউয়ার্স, তোমরা চাইলে এখানে যে আমি লবণটা দিয়েছি তোমরা ওইটা বাদ দিতে পারো। এখন আমি এইখানে একটা ট্রেতে আমি ঢেলে নিলাম। এটা কিন্তু রোদ্রে শুকাবো না, এটা ফ্যানের বাতাসেই শুকাবো। এখন এটা শুকাতে যতক্ষণ লাগে, আর মাঝে মাঝে সুযোগ সুবিধা মাঝে মাঝে এইভাবে এইভাবে নেড়ে দিতে হবে। হ্যাঁ, এটা এইভাবে শুকাক। আর এইখানে যে আমি আমটা কেটে ভিনেগার আর লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এই আমটা আমি দেখো ভালো মতো ধুয়ে নিয়েছি। এই যে পরিষ্কার পানি বের হয়েছে। এখন আমি চুলায় যাব এটা সিদ্ধ করতে। আমার এই যে চার ঘন্টা পরে আমি ফেরত আসলাম। এখন আমি আমগুলো একটা একটা করে উঠাবো আর ফ্যানের বাতাসেই শুকাবো। এমন একটা কাগজ নিতে হবে যাতে আমটা কাগজে লেগে না যায়, এরকম একটা কাগজ নিতে হবে। আর কাঁটা চামচ দিয়ে এইভাবে এইভাবে উঠিয়ে সমস্তটা শুকাতে দিব ফ্যানের বাতাসে। তাহলে আমি উঠাই, তারপরে দেখাই। এই তো আমার কাঁচা আমের ক্যান্ডিগুলো উঠিয়ে ফেলেছি। এখন আমি ফ্যানের বাতাসে এটা শুকিয়ে নিব। আর যে চিনি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এই চিনির শিরাটা আর এই আমগুলা যে সিদ্ধ করেছিলাম পানিতে, এই দুইটা দিয়ে আমি একটা জুস বানাবো। এখন আমি এই পানির সাথে এই চিনির শিরাটা মিশিয়ে ফেললাম। এইখানে অনেকখানি চিনিও আছে, দিয়ে দিলাম। আর দিয়ে দিব দেখার সৌন্দর্যের জন্য একটু জর্দা কালার। এখন আমি এটা ফুটিয়ে নিব, একটু পানিটা ফুটিয়ে নিব। আমার কাঁচা আমের সিদ্ধ করা পানি এবং ওই চিনির শিরাটা বলক এসে পড়েছে। এখন আমি ঠান্ডা করে তারপরে দেখাবো তোমাদের। আমার কাঁচা আমের ট্যাংক বানাবো। এটা দেখছো শুকিয়ে গেছে, শুকাতে এক সপ্তাহ লাগলো। তোমরা ধৈর্য ধরে রাখবা যে বাবা যে শুকায় না শুকায় না, কিন্তু এই যে দেখো কি ঝরঝরা হয়ে গিয়েছে শুকিয়ে। এখন আমি এইটা ব্লেন্ডে নিয়ে দুইবারে হোক তিনবারে হোক আমি এই যে ব্লেন্ড করে তোমাদের দেখাবো। দেখো ব্লেন্ড করার পরে কি সুন্দর আমার এই ট্যাংক হয়ে গিয়েছে। এই ট্যাংক তোমরা নর্মাল ফ্রিজে রেখে অনেক দিন খেতে পারবা। এখন আমি তোমাদের একটু শরবত বানিয়ে দেখাই।
দেখো এইভাবে একটু লেবু আর পুদিনা পাতা দিয়ে আমি ঠিক এইভাবে একটু চাপ দিয়ে দিব। হ্যাঁ, চাপ দিয়ে দিয়ে দিব বরফ। বরফ দিয়ে দিয়ে দিব পানি। এই হয়ে গেল আমার কাঁচা আমের ট্যাঙ্কের শরবত। দেখো দেখতে কত সুন্দর চটপটা। তোমরা চাইলে এটার সাথে জিরা ভেজে গুঁড়া করে দিয়ে খেতে পারো, নয়তো তোমরা চাট মশলা দিয়ে খেতে পারো। এইভাবেই এটা ভালো লাগে। আমি এই চাট মশলা দিলাম না। আর এইখানে আমার আরেকটা ওই যে আম সিদ্ধ করে পানিটা, ওই পানিটা দিয়ে আমি আরেকটা জুস বানিয়েছি। দেখো এটা আরেক কালার। এটার সাথে আমি একটু পানি মেশাবো, একটু বরফ দিব আর একটু লেবুর রস দিব, একটু লেবুর রস দিব। এইটাও খেতে অনেক মজা। আমরা পানি সব সময় আম সিদ্ধ করে ফেলে দেই, পানিটা না ফেলে এইভাবে শরবত বানিয়ে খেয়ে ফেলবো। এই তো হয়ে গেল আমার গুঁড়া ট্যাংক। আর এইখানে হয়ে গেল আমার এই যে আমের যে আমি ক্যান্ডি বানিয়েছি, এই যে আমার আমার আমের ক্যান্ডিগুলা দেখো, এইটা শুকাতে আমার দুই দিনই লাগছে ফ্যানের নিচে। হ্যাঁ, এইটা আমি নিচে চিনি গুঁড়া করে এইভাবে মিশিয়ে নিব, দেখতে সুন্দর লাগবে। এটা ছোট বড় সকলেই খেতে পছন্দ করবে। তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে লাইকস, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।